Hello friends, EGIE CHOLO two point জিরোতে সকলকেই স্বাগত। আর এই মুহূর্তের Food S I পরীক্ষার্থীদের জন্য সবথেকে বড় একটি আপডেট, যারা এখনও পর্যন্ত জানেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর বন্ধুরা যদি না জেনে থাকে অবশ্যই তাদের কাছে শেয়ার করুন। তো Food S I exam দু হাজার চব্বিশে ষোলো এবং সতেরোই মার্চ, অর্থাৎ আগামীকাল এবং পরশু। তো তেরো লাখ প্লাস পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাবেন এবং প্রত্যেকেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হবেন ষোলো এবং সতেরো তারিখ। তো এক্সাম সেন্টারে যাওয়ার জন্য ট্রেনের একটা বড় ভূমিকা থাকে। তো এই ষোলো এবং সতেরো তারিখ কিন্তু প্রায় একশো তেতাল্লিশটা ট্রেন ক্যান্সেল করা হয়েছে এবং বহু ট্রেনের যাত্রাপথ কিন্তু সংক্ষিপ্ত করা হয়েছে। আমি দেখিয়ে দেবো কোন কোন ট্রেনগুলো বাতিল করা হয়েছে, প্রত্যেকটা নম্বর আমি দেখিয়ে দেবো এখানে। আর পিডিএফটার লিঙ্কও টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে নোটিশে যেটা বলা হচ্ছে, ইস্টার্ন রেলওয়ের প্রত্যেক প্রায় একশো তেতাল্লিশটি ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে। কি বলা হচ্ছে এখানে, শিয়ালদাহ ডিভিশনের দমদম জংশন স্টেশনে নন ইন্টারলকিং কাজের জন্য ট্রেনের নিয়ন্ত্রণ, রুট রিলে ইন্টারলকিং থেকে ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেমে আধুনিক সিগন্যালিং ব্যবস্থার পরিবর্তন আপগ্রেডেশনের জন্য দমদম জংশন স্টেশনে দুই দিন চার ঘন্টা, অর্থাৎ টোটাল বাহান্ন ঘন্টা, অর্থাৎ ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে মধ্যরাত্রি হতে আঠারো তিন দু হাজার চব্বিশ তারিখে ভোর চারটে পর্যন্ত নন ইন্টারলকিং কাজের প্রয়োজন হবে। এর ফলে শনিবার অর্থাৎ ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে এবং রবিবার অর্থাৎ সতেরো তিন দু হাজার চব্বিশ তারিখে ট্রেন চলাচলের ক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থা নেওয়া হয়েছে। কি বলছে, শনিবার যে সকল ট্রেন বাতিল থাকবে অর্থাৎ ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে ইএমইউ ট্রেন অর্থাৎ শিয়ালদা রানা রানাঘাট লাইনের যে ট্রেনগুলো আছে আপ এবং ডাউনের, এখানে পরপর নাম্বারগুলো দেওয়া আছে। শিয়ালদা হাওড়া লাইনের ট্রেন, শিয়ালদা হাসনাবাদ লাইনের ট্রেন আপ ডাউন প্রত্যেকটা নম্বর এখানে দেওয়া আছে। শিয়ালদা ডানকুনির, শিয়ালদা মধ্যমগ্রাম, শিয়ালদা দমদম ক্যান্টনমেন্ট, শিয়ালদা বারাসাত, শিয়ালদা গোবরডাঙ্গা, শিয়ালদা দত্তপুকুর, শিয়ালদা ব্যারাকপুর, শিয়ালদা নৈহাটি, ব্যারাকপুর দমদম junction, Bibadibag Krishnanagar city junction, Majerhat Madhyamgram, Majerhat Habra, Duttapukur Majerhat, Majerhat Barasat, Hasnabad Majerhat, Sealdah Bardhaman, Sealdah Katwa, Sealdah Komagata Maru Budge Budge, Canning Barasat, Sealdah Bongaon, Barasat Hasnabad, Hasnabad Dumdum Dumdum junction, Ballygunge Barrackpore, Majerhat Naihati, প্রত্যেকটা লাইনের ট্রেনের নাম্বারগুলো এখানে বলা আছে। এই ট্রেনগুলো কিন্তু বাতিল থাকবে এবং রবিবার যে ট্রেনগুলো বাতিল থাকবে সেগুলোর কথাও এখানে বলা আছে প্রত্যেকটা লাইনের। আমি আর এখানে ডিটেলসে পড়ছি না, কারণ পিডিএফটা আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে কোন কোন ট্রেনগুলো বাতিল থাকবে।
এবং শনিবার রবিবার তারিখে ট্রেনের সংক্ষিপ্ত যাত্রা শেষ এবং সংক্ষিপ্ত যাত্রা শুরু, অর্থাৎ যে ট্রেনগুলোর যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে সেগুলো এখানে পরপর দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো টেলিগ্রামের লিঙ্কও আমি টেলি সরি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান সেখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো হাতে কিন্তু আপনাদেরকে সময় নিয়ে বার হতে হবে, কারণ বুঝতেই পারছেন তেরো লাখ প্লাস পরীক্ষার্থী যাবে, তার সাথে এক্সট্রা যে প্যাসেঞ্জারগুলো রেগুলার যাতায়াত করে তারা তো থাকবেনই। তো খুব বড় একটি সমস্যার কিন্তু সম্মুখীন হতে চলেছেন আপনারা ষোলো এবং সতেরো তারিখ। তো যে ট্রেনে আপনারা যাবেন ভাবছেন, ঠিক তার আগে দুটি ট্রেনে যাওয়ার চেষ্টা করুন হাতে টাইম নিয়ে। তো এইটুকুই আপডেট দেওয়ার ছিল, যেটা আমি জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে যে এই খবরটা জানে না, অবশ্যই তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। তো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.